এখন যে যত যোগ্য তাকে আল্লাহ আকাশ থেকে যে কোনো সিস্টেমে এসে ক্ষমতা বসাই দেবেন যাওয়া তুমি আমার দুনিয়া চালাও ডক্টর ইউনুসকে ছাত্ররা মানে ছাত্রদের দশ পার্সেন্ট ভূমিকা ছিল আমারও ছিল আমি দুবাই থেকে ভূমিকা নিয়েছিলাম যে তোমরা ইউনুস্কে নিয়ে বসে যাওয়া ক্ষমতা আমি দুবাই থেকে চিৎকার দিয়েছিলাম এটা দশ ভাগ বাকি নব্বই ভাগই আল্লাহ সরাসরি করেছেন আকাশ থেকে খেলাফতন আলা মিনহাজিন নবুয়াহ বিগত পনেরো বছর তিনটা নির্বাচন কি নির্বাচন যে করলাম আমরা নিজেরাই জানি এরকম নির্বাচন কারা কারা চান হাত তোলেন দেখি হ্যাঁ এই নির্বাচনের জানাজা আমরা পাঁচই আগস্ট পড়ে দিয়েছি একেবারে জানাজা পড়ছি গোটা জাতি মিলে জানা যা পড়ে কাকম করে এক্কেবারে চিরস্থায়ী এটা কবব দিয়ে দিছি এই নির্বাচন আর আসবে না ইনশাআল্লাহ বাংলাদেশে এইটা দাপন হয়ে গেছে এটা শেষ এখন যোগ্যতমকে নির্বাচন করা হবে মনোনয়ন দেয়া হবে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ মানবের অন্তরে ঢেলে দিবেন সুমাইয়া আল্লাহ ওখানে তাকে বাছাই করে নেবেন পরে মানুষের অন্তরে তার গ্রহণযোগ্যতা নাজিল করে দেবেন মানুষ বলবেন হ্যাঁ আলহামদুলিল্লাহ আজকে বাংলাদেশের অন্তত পঁচানব্বই পার্সেন্ট মানুষ ও মন থেকে আল্লাহ যেটা করেছেন যে একজন ডক্টর ইউনুস দিয়েছেন আমাদেরকে ওনার যোগ্যতা গ্লোবাল সেলিব্রিটি গোটা বিশ্বে ওনাকে সার বলে আর দুগান ওনারা সার বলে বড় বড় রাজা বাচ্চারা ওনারা সার বলে ঠিক না জাতিসংঘের মহাসচিব পর্যন্ত ওনাকে সম্মান বলে ওনার দেশে বেড়াতে আসে এইটা এই সিস্টেমটা যে যোগ্যতম মানুষকে আমি চয়েস করে দেব তোমাদের অন্তরেও তার গ্রহণযোগ্যতা ঢেলে দেব মেনে নিবা এইটা নাজির হয়েছে এটাকে বলে মেনহা নবু স্টাইল নবী যেমন গণতন্ত্রে আসে না শেখ জমানার খলিপাড়াও গণতন্ত্রে আসবে না গণতন্ত্রে আসবে না কারণ গণতন্ত্র শেষ হয়ে গেছে ধ্বংস হয়ে গেছে গণতন্ত্র ফেসিগাদের রূপ নিয়েছে গণতন্ত্র মানে টাকা দিয়ে ভোট কেনা চা তন্ত্র গণতন্ত্র মানে চা তন্ত্র খাওয়াইয়ে ভোট নেয় এটা হলো। গণতন্ত্র হয়ে গেছে এখন সেভেন তন্ত্র সেভেন আপ খাওয়াইছে ভোট দিয়ে দিছে নাকি গণতন্ত্র হয়ে গেছে এখন এক হাজার টাকা তন্ত্র এক হাজার টাকা দিছে ভোট দিয়ে দিছে এগুলি একটা গণতন্ত্র টাকা চোরে টাকা দিছে চোরের ভোট দিয়ে দিছে মির্জাফরে টাকা দিছে মির্জাফরকে ভোট দিয়ে দিছে ঠিক না ফ্যাসিবাদী দেশ বিক্রি করে দিবে ভারতের কাছে সে টাকা দিছে তারা ভোট দিয়ে দিছে এই ভোটের দরকার আছে চান আপনারা এরকম না কেউ আছে কিনে হাত ধরেন দেখি ইনশাল্লাহ বাংলাদেশের রাজনীতি যারা করেন দেখুন কেউ চায় না আমার কথা কিন্তু শুধু কথার কথা না এটা কোরআনের ভেতর কত বার্তা দিচ্ছি কিন্তু আমি আমার এই কথাগুলিকে হালকাভাবে নেবেন না এটা ইনফরমেশন এটা বিশ্ব সংবাদ পরিবেশন করে গেলাম এটা নাই ওই নির্বাচন ওই যে দু কত তিনটা নির্বাচন একটা গেছে চোদ্দো আঠারো আর তেইশ এগুলি শেষ এই সিস্টেমের কোনো নির্বাচন আর পৃথিবীতে আসবে না ইনশাল্লাহ ইনশাল্লাহ এখন হবে যোগ্য নেতা আসবে একশো বছর আগে যেই সিস্টেমে সুলতান নির্বাচিত হতো তার যোগ্যতা আছে তার সামর্থ্য আছে অভিজ্ঞতা আছে বংশীয় সেই তার খাপ লাভ আছে সুলতান সুলেমান ঠিক না সুলতান বা ইজিদ সুলতান আব্দুল হামিদ তাদের সেই ক্ষমতা আছে সেই যোগ্যতা আছে যোগ্যতার বলে তারা ক্ষমতায় আল্লাহ তাদেরকে দিয়েছেন নাকি এখন একশো বছর আগের হারিয়ে যাওয়া সেই সিস্টেম আর সেই ইসলামী সিস্টেম কোন সিস্টেম ইসলামে সৃষ্টি হয়নি কথাটা কি আমার না নবীজির রাসে কুললে মেয়াতে সানা একশো বছর পার হলে ইসলামের হারিয়ে যাওয়া একটা জিনিস বড় জোর বছর হারানো অবস্থায় থাকবে একশো বছর পার হলে আবার জিন্দা হয়ে যাবে এখন আল্লাহ তালা এই যুগের খলিফাদেরকে গণভোট বা ওই ফ্যাসিবাদী নির্বাচন দিয়ে আনবেন না উনি মনোনয়ন করবেন নবীদের মতো এক লক্ষ চব্বিশ হাজার নবীর কে এনেছিলেন আল্লাহ নিজে কারো ভোট চেয়েছিলেন আল্লাহ নিজের নবী চয়েস করে দিছেন মানব জাতির যারা সৌভাগ্যবান সবাই মেনে নিয়েছে ঠিক না আচ্ছা শেখ জমানার দুইজন খলিফার নাম বলি সবাই জানেন তাদের নাম একজন ইমাম মাহবি সালাম নির্বাচনে আসবেন ভোট দিবে কেউ না নিজের আল্লাহ প্রদত্ত শক্তি বলে জ্ঞান বলে ক্ষমতা বলে গোটা বিশ্বের মানুষ মুসলিম জাতি বিশেষ করে তাকে যে হৃদয় থেকে মেনে নেওয়ার জন্য এখন থেকে রেডি সেই মনোনয়নে উনি আল্লাহর পক্ষ থেকে নাচিল হবেন উনি কোনো ভোটাভুটিতে আসবেন না ঠিক না উনি নয় বছর বিশ্ব শাসন করবেন কি যোগ্যতা গোটা বিশ্ব সাত মহাদেশ শাসন করবেন নয় বছর সাত থেকে নয় বছর উনি মৃত্যুর পরে আসবেন ইসারে ইসলাম পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ বছর শাসন করবেন গোটা পৃথিবী ওনারা কে ভোট দেবে ভোটের বক্স নিয়ে দাঁড়াবেন উনি একেবারে চতুর্থ আসমান থেকে ফেরস্তার কালে বর করে নাজিল হয়ে যাবেন বিশ্ব শাসন ইনশা আল্লাহ তাহলে এই অর্থটা কি নবীগণ যেভাবে আল্লাহ চুজ করেছেন পছন্দ করেছেন শেষ জমানায় নেতারা আসবে এইভাবে এই প্রক্রিয়া আল্লাহ বসাই দিবেন কে বসাই দিবেন আল্লাহ বসাই দিবেন গরুকে জিজ্ঞাসা করে হাল চাষ করতে গেলে গরু জীবনে রাজি হবে গরুর এখন হয়েছে কি গরুরে জিজ্ঞাসা করে হাল চাষ করার মতো বুঝেন না জনগণ আর আমি জনগণ আমি তো মূর্খ আমি কি জানি আল্লাহ তুমি বিশ্ব যা বানিয়েছো তুমি তো সব জানো তাই না কে ভালো কে মন্দ আমি জানি না তুমি জানো আল্লাহ জানে কে জানে আপনাদের সৌভাগ্য আল্লাহ তালা এখন থেকে নেতা আসবে ডক্টর ইউনুস দেখছেন কি করছে কথাটা যে এটা আমরা বলছি কোরআন সুন্না থেকে যে ইসলামিক সিস্টেম নাজিল হয়ে গেছে দেখুন ইউনুস সাহেব যেই প্রক্রিয়ায় আসছে ওনাকে ভোটের বক্স দিয়ে কেউ ভোট দিয়ে আনে নাই যেই কোনো নির্বাচিত নেতার চেয়ে হাজার গুণ বেশি ক্ষমতা নিয়ে উনি আসছে ঠিক না যেই কোনো নির্বাচিত নেতারই বাংলাদেশের গোটা ইতিহাসে এখন ডক্টর ইউনুসকে যেভাবে গ্রহণ করা হয়েছে এই রকম আলিম ওলামা সুদ্দা দিনদার আমলা সহ। এরকম কোনো নেতাকে গ্রহণ করেছিল সামনে আরো বাড়বে আচ্ছা এটা তো সাহেবের বিষয় গেল কোন প্রক্রিয়ায় সারা বিশ্বের যোগ্য বাংলাদেশিদেরকে বাংলাদেশের দায়িত্বে এনে এনে বসাচ্ছেন ভোটের বাক্স দিয়ে হ্যাঁ উনি আল্লাহ দেখছেন যে এই আশিক খুব ট্যালেন্ট ওই যে আশিক একজনকে নিয়ে আসছেন না যে খলিলুর রহমানকে নিয়ে আসছে না এই যে উনি আরো দশজনকে বাছাই করেছেন বাংলাদেশের মেধাবী সন্তানরা কোথায় কোথায় আছে চয়েস করে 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 আনতেছে সবাই খুশি হচ্ছে যে না আলহামদুলিল্লাহ এটাকে খেলাফা নবুয়ত স্টাইলের খেলাফ আপনি হয়তো কষ্ট করুন এরা নামাজ পড়ে না এরা এখন রোজা রাখে না এরা মদ খায় অনেকে এরা দাড়ি নেয় টুপি নেয় আরে বাবা নবুয়ত প্রথম প্রথমবার আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে যখন নাজিল হয়েছিল তখন বারো তেরো বছর পর্যন্ত সব সাহাবিরে মদ খাইছে খাইছে না না মদ এক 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 পাত্রের মহিলা করতো প্রথম যখন নামাজ নামিল হিজাব ছিল না হিজাব ছিল না সুদ সমানে ছিল সুদ সমানে ছিল মদ সমানে ছিল জুয়া সমানে ছিল কিছুই ছিল না এতগুলি খুনার কাজ সমাজে চালু থাকা সত্ত্বেও আল্লাহ দেখতেছিলেন হ্যাঁ আমি নবুয়ত নাজিল করে দিয়েছি ধীরে ধীরে সেই গোটা বিশ্বকে তার আওতায় নিয়ে নেবে ইনশাল্লাহ ঠিক না কি তো নবুয়ত স্টাইলটা প্রথমে যেরকম ছিল যে প্রথমেই একেবারে তিরিশ পারা কোরআন নাজিল হয়ে যায় নাই একটু একটু করে তেইশ বছরে আসছে ঠিক না কি এখনো শেষ জমানার দিন দ্বারা দুনিয়া শাসন নাজিল হয়ে গেছে ধরুন না আগামী বিশ বছর লাগবে আস্তে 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 এটা বাড়বে বাড়বে বাড়তে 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 একেবারে ইমাম মাহাদির পর্যায়ে চলে আসবে একেবারে ইসা আলাইসালামের পর্যায়ে চলে আসবে সাত মহাদেশের সকল খ্রিস্টান সকল আহরুল কিতাব সকল মানুষ ইসলামের ছায়াতলে এসে মুসলিম হয়ে যাবে وَمِنْ أَهْلِ الْكِتَابِ إِلَّا الَّذِينَ آمَنُوا بِالنَّبِيِّ قَبْلَ مَوْتِهِ একজন اهل কিতাবও থাকবে না খ্রিস্টান থাকবে না বাইহুদী থাকবে না যারা ঈসা আলাইহিস সালাম যখন বিশ্ব শাসক হয়ে আসবেন এই যে এখন যে খেলাফতটা শুরু হয়েছে দিন দ্বারা দুনিয়া শাসনের যেটা এখন জন্ম হয়ে গেছে এটা মাঝামাঝি মাথায় গিয়ে ঈশাআ সালাম যখন আসবেন গোটা ইল্লা ইসলাম ইসা আলাহ সাল্লাম যখন আসবেন এই আমাদের এই সময়ের এই যুগে নতুন এই যুগের সামনে যখন তিনি এসে যাবেন সমস্ত ধর্ম আল্লাহ নিচ্ছিন্ন করে দেবেন হিন্দু ধর্মকে নিচ্ছিন্ন করে দেবেন খ্রিস্টান ধর্মকে নিচ্ছিন্ন করে দেবেন ইহুদি ধর্মকে নিচ্ছিন্ন করে দেবেন বৌদ্ধ ধর্মকে মুছে দেবেন অর্থাৎ মুছে দেবেন মানে যুদ্ধ করে না সব ধর্মের লোকেরা বুঝবে আমাদের ধর্মগুলি ফেইক মেকি আমরা ষষ্ঠাকে বাদ দিয়ে সৃষ্টিকে মাবুত বানিয়ে পূজা করি আমরা ভুল সবাই নিজের ভুল বুঝে ইসলাম কবুল করে ফেলবে এই জন্য জমিনে ইসলাম ছাড়া আর কোনো ধর্মই থাকবে না ওয়াট আউল ফিল আউট বিশ্বব্যাপী ইসলামের বরগতে এমন নিরাপত্তা আসবে এমন নিরাপত্তা আসবে অকল শোনার অতীত হাততা রুসুদুমাল ইবিল সিংহরা তাদের হিংস্রতা ভুলে দিয়ে তারা উটের সাথে একসাথে বসবাস করবে ঘুমভাবে থাকবে ঘাস খেয়ে জীবনযাপন করবে যে এখন ইসলাম এসে গেছে শান্তির ধর্মে ইসলাম এসে গেছে ইসলাম কোনো এইভাবে এই হানাহানি মারামারি এগুলি আল্লাহ পছন্দ করে না থাক সিংহরা পর্যন্ত ইসলামী আখলাক নিয়ে নেবে ও টাইগাররা টাইগারগুলো গরুর সাথে থাকবে গরুকে হামলা করবে না ছাগল ভেড়া দুম্বা এদের সাথে থাকবে আক্রমণ করবে না অয়াল আবশ্যিক হাইয়াতে শিশুরা সাপ নিয়ে খেলবে সাপ চোখল মারবে না এত শান্তির ইসলাম জীবজন্তু সাপ বাঘ সিংহ পর্যন্ত শান্তিপ্রিয় হয়ে যায় যে ইসলামের বর্গতে বিশ্ব বেঈমানরা এখন সেই ইসলামকে কয় কি ওরা নাকি সন্ত্রাসী ওরা নাকি টের সন্ত্রাসী তোরা যেগুলি মা হত্যা করিস মায়ের কাঠে শিশুকে খুন করিস মায়ের কোলে শিশুকে মেরে তার মাংসের টুকরা আকাশে উড়িয়ে দিস বোমার স্প্লিন্টারে তোরাই সন্ত্রাস কাশ্মীরের পাহাড় গ্রামে যেটা ঘটেছে তোরাই ঘটিয়েছিস আফগানিস্তানকে কে মেরেছে মুসলিমরা বেইমান্না মেরেছে বেইমান্না ইরাককে মাটির সাথে মিশিয়ে দিয়েছে ভুয়া ব্যাপক বিধ্বংসী অস্ত্রের ধোঁয়া তুলে বুশ নিজেকে মাছে যে আমার আমার সেই অপপ্রচার মিথ্যা ছিল আমি ভুল করেছি পঁচিশ তিরিশ লক্ষ মা শিশু নিরীহ জনগণকে মাটির সাথে মিশাই দিয়েছে কে মিশাইছে মুসলমানে না সেই সেই কাফের না বেঈমানরা করছে না তারপরে এই যে ফিলিস্তিনকে এখন মাটির সাথে রাফাকে গাজাকে মাটির সাথে মিশিয়ে দিচ্ছে মুসলমানে আক্রমণ কি মুসলমান করছে না ওরা করছে সেই একশো বছর আগে থেকে ফিলিস্তিন হামলাটা দখলের শুরু করেছে মুসলমানে না ওরা মুসলমান তার গর্বাইতে ছিল ওরা কোথেকে উড়ে এসে জুড়ে বেশে শুরু করেছে এদের বিরুদ্ধে জাতি যেন সাইড গণহত্যা ঠিক নাকি তারপরে লিবিয়ার উপরে বোম্বিং করেছে কারা মুসলমান বেঈমানরা করেছে সিরিয়া সিরিয়ার পঁচিশ তিরিশ লক্ষ মানুষকে খুন করেছে সেই সেই বেঈমানরাই আমেরিকা থেকে এসে ওই রাশিয়া থেকে এসে ওই বিভিন্ন অঞ্চল থেকে এসে এসে বম্বিং করে এইভাবে খুন করেছে ঠিক না বিশ্বব্যাপী সন্ত্রাসের জনক কারা বেঈমানরা কারা মুসলমান জনক না সন্ত্রাস ওরাই করে ওরাই আবার হিন্দুকে মুসলমানের টুপি মাথায় দেওয়াইয়া মুসলমান বানাইয়া বোমা মারাইয়া কয় যে এটা মুসলমানে করছে ঠিক না ইহুদিকে মুসলমান বানাইয়া মুসলমান নাম দিয়া সন্ত্রাস করা আবার ওরা বড় আলিম সাজে বড় বুজুর্গ অলি আউলিয়া সেজে যে ভালা কিছু বোকা ফলা ফাই মুসলমানকে ওরা তালিম দিয়া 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 কিছু ওষুধ খাওয়াইয়া ওদেরকে ওদের ব্রেইনকে মিজ করিয়া অনেক সময় ওদেরকে দিয়েও কিছু দুর্ঘটনা ঘটাইয়া দেখায় যে এই যে দেখো ইসলাম এগুলির সব মিথ্যাবাদী এটা নবীজি বলে গেছেন ইন্দামিন বাই না এদা ইসাতে সেনু নাখাদ দাঁত শেন নাখাদ দাঁত কে আমাদের আগে প্রতারক অনেকগুলি বছর আসবে ইউ ক্যাস দ্য সত্যবাদী জাতিকে বলা হবে এরা মিথ্যাবাদী ওই সত্যাকুপি কাজে মিথ্যুক জাতি ঢাক ঢোল টেলিভিশন ফেসবুক টুইটার প্রিন্টিং মিডিয়া হাজার হাজার লাখ লাখ এক সুরে মিথ্যাবাদীরা এমন প্রচার করবে মিথ্যুকদেরকে মানুষ সত্যবাদী বলে বিশ্বাস করবে সেই যুগ এটা কিন্তু এটা সেই যুগ ওরা স্বর্গ হইয়া দংশন করো ওজা হইয়া যাওয়াই রোদের নিয়ে ওরাই বোমা মারে ওরাই আবার সন্ত্রাসী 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 কইয়া ঢাকডোল পিটাইয়া মুসলমান মারে ঠিক না তবে তোমাদের আর সময় নাই ইনশাল্লাহ ইসলামের সূর্য এখন আকাশে এখন আর রাত আসবে না তোমাদের সূর্য এখন অস্তমিত হয়ে গেছে তোমাদের আর দিন কখনো আসবে না তোমাদের রাত শুধু গভীর হবে অন্ধকার শুধু ঘাড় হবে তোমরা বিদায়ের পথে এখন কাউন্ডাউন দশ নয় আট সাত ছয় পাঁচ চার তিন দুই এক জিরো তাই না তোমরা জিরোর দিকে যাচ্ছ শেষ হয়ে যাচ্ছ আর মুসলমানরা জিরো এক দুই তিন চার উপরের দিকে যেতে যেতে টেন পর্যন্ত যাবে ফুলফিল হয়ে যাবে ইনশাআল্লাহ তাহলে এখন কি নাজির হয়েছে আলা পদ্ধতি নবী আসার পদ্ধতিতেই আল্লাহ তালার নেতা এখন নির্বাচন করবে সেই বিশ্ব নেতারা এসে দুনিয়া বিদ্দিন এই দুনিয়াকে আল্লাহর নাজিল করার দিন দিয়া ধার্মিকতা দিয়া ধর্মীয় অনুশীলন দিয়া রহমত বরকত মাফেরাত নাজাত মুক্তির পথ নেয়ামত দিয়া দুনিয়াটাকে জান্নাত বানিয়ে দেবে ইনশাআল্লাহ আমরা সৌভাগ্যবান না অনেক সৌভাগ্যবান আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ তো এই জন্য আমি সবাইকে বলছি এতদিন দু হাজার তেইশের রাজনীতি যারা করবেন শুধু লস খাবেন দু হাজার চব্বিশের পরে যারা আগের যুগের রাজনীতি করবেন শুধু লস আর লস আর লসে যাবেন দিন দিন টের পাচ্ছেন কি না লসে যাচ্ছেন যে যারা ওই রাজনীতি করবেন দেখেন যে মানুষ খালি ঘৃণা করবে আপনাকে শুধু ঘৃণা আস্তে আস্তে ঘৃণা করতে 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 প্রথম তো মন থেকে উঠে যায় এরপরে মুখ থেকে উঠে এরপরে হাত থেকে উঠে যায় ঠিক না মন থেকে উঠা শুরু হয়েছে কিনা হয়েছে তো আর যারা আল্লাহর দিন নিয়ে কোরআন বুকে ধারণ করে আছেন আপনারা ক্ষমতায় আছেন হয়তো আপনারা এখানে টের পাচ্ছেন না দিন যত যাবে তত বেশি টের পাবেন আপনারা ক্ষমতায় আছেন আল্লাহ নির্বাচনে আল্লাহর মনোনয়নে আল্লাহ আল্লাহর মনোনয়নে এখন আপনাদেরকে একদিকে কোরআন বুঝতে হবে একদিকে বিশ্ব সমাজ বুঝতে হবে তো আমি দেখতে পাচ্ছি একদিকে কোরআন বোঝা একদিকে বর্তমান বিশ্বকে বোঝা এটা সবচেয়ে বেশি পারে আমাদের তরুণ ছাত্ররা এই জন্য আল্লাহ তালা আফগানিস্তান তুলে দিয়েছেন তালেবান মানে ছাত্র সমাজ তালেবান মানে কি আফগানিস্তান তুলে দিয়েছেন কার হাতে ছাত্র সমাজের হাতে বাংলাদেশ তুলে দিয়েছেন কার হাতে ছাত্র সমাজের হাতে ইনশাআল্লাহ ফিলিস্তিনে যে লড়াই করে এগুলি কি সব ছাত্র ফিলিস্তিনে তুলে দিয়েছেন ছাত্র সমাজের হাতে কারণ নতুন পৃথিবীকে বোঝা একটা অ্যান্ড্রয়েড সেট যেমন এস টোয়েন্টি ফাইভ দু হাজার পঁচিশের এস টোয়েন্টি ফাইভ মোবাইলটা বোঝা আমার মতো বুড়া আপনার মতো বুড়া বহুত কষ্ট কিন্তু দশ বছরের বাচ্চা পাঁচ বছরের বাচ্চা দেখি টক টক করে সব বুঝে কিভাবে প্রোগ্রামে ঢুকে বের হয় আরে আল্লাহ তার মানে কি এই দুনিয়াটা এই সমাজটা বুঝার জন্য সে উপযোগী আমার জমিনের ওয়ারিস হবে ক্ষমতা প্রাপ্ত হবে যোগ্যরা সলেহন মানে কি যোগ্য ইমানেও যোগ্য পুরানেও যোগ্য এবাদতে যোগ্য বিশ্বকে বোঝার ক্ষেত্রেও কি যোগ্য সায়েন্সের ক্ষেত্রে যোগ্য ডাক্তারি বিদ্যায় যোগ্য রাষ্ট্রবিজ্ঞানে সে যোগ্য কি অস্ত্র ব্যবহার করে কি প্রযুক্তি ন্যানো প্রযুক্তি কী এখন কিনা কয় একটা একটা নতুন অস্ত্র বেড়েছে লেজার অস্ত্র আলো দিয়া বিমান বিধ্বংসী বিমান আলো দিয়া পুড়ে ফেলে দিবে আকাশ থেকে লেজার অস্ত্র সামনে ইএমপি ইলেকট্রো ম্যাগনেটিক একটা অস্ত্র বাহিনীছে ইএমপি বলে এটা দিয়া এটা যেখানে বসাবে গোটা এলাকা অচল ওখানে কোনো ক্ষেপণাস্ত্র আর উড়বে না কোনো বিমানেও উড়বে না কিছুই চলবে না তো এনে এগুলি কি আমরা বুড়ারা বুঝবো হ্যাঁ এগুলি বুড়ার পোলা ফাইন এগুলি ইনশাল্লাহ তো ফাইনের সাথে গুঁড়ার সাথে বুড়াও আছে ইনশাল্লাহ ঘুণার সাথে কি ঘুণা তো আছে গজার মাছের ফোনা যখন বড় হয় আমি মেশালটা কালকেও কোথায় জানিয়ে দিয়েছিলাম ফোনা বড় হইলে ফোনা আগে আগে যায় আর মা বাবা পিছে পিছে আসে হ্যাঁ আমাদের ফোলা ফাইনটা আগে আগে যাবে আমরা ডক্টর ইউনুস তা আরও বুড়া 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 যা আছে বাংলাদেশে বাংলাদেশে আশ্চর্য হলো এখন রাষ্ট্র যারা ছাড়া সবই প্রায় বুড়া একদিকে গুঁড়া আরেকদিকে কি গুড়া এটা ইসলামী সিস্টেম হয়েস কালা موسی লেফাতা মুসা আলাইহিস সালাম ওনার ওনার তরুণ খাদেম উনি বলেন যুবক ইউসাইদ নেওয়েস কালা موسی লেফাতা শরণ করো সেই সময়কে যখন موسی তার যুবককে বলেছিল তাহলে ওখানে নবিনে আর কবি কবিเน আর নবিনে সম্মান করা এটা আল্লাহর বিধান কার বিধান বাংলাদেশ সেই স্টাইলে চলছে ইনশাআল্লাহ অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন হুজুর আমরা আলেম সমাজ ইসলামী দলগুলির কি ভবিষ্যৎ দাদা তুই ক্ষমতায় বসে গেছো ধরে দেখ মাথার মধ্যে ফলাউর জিয়াফতের ড্যাগ হে ভিক্ষা করে বাইফাইডে ভাত নেই কিন্তু পলাউর ড্যাগ নিয়ে ঘুরতেছে তার ড্যাগ ভর্তি ফলাউ তার মাথা অনেক সময় মানুষ এরকম ভুল করে ঘোড়া ছড়িয়ে বেড়াইতেছে ভাই আমার ঘোড়াটা কই দেখছেন কেউ সেই ঘোড়ায় ছড়িয়ে ঘোড়া বুঝতেছে আমরা অনেক সময় মোবাইল হাতে করে ভাই আমার মোবাইলটা হারাই গেছে আমি একজনকে জিজ্ঞাসা আমার মোবাইলটা পাইছো তুমি কিন্তু আমি নিজের মোবাইল দিয়ে ওরা জিজ্ঞাসা করতেছি দিয়েছি এখন ইসলামী দলগুলির অবস্থা হয়েছে হে যে ক্ষমতা আছে নিজেটা ব্যাপার আরে ভাই তোমারটা নাজির হয়ে গেছে এখন ধরো লাইডিয়া রিজেল্লা পর্যায়ে আছে কদিন পরে সালাতের পর্যায়ে যাবে কদিন পরে জাকাতের পর্যায়ে যাবে সিয়ামের পর্যায়ে যাবে হজের পর্যায়ে যাবে হিজাবের পর্যায়ে আসবে সমস্ত সুদ উঠে যাবে সে পর্যায়ে আসবে ধীরে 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 প্রত্যেক দিক শাখায় ইসলামী অনুশীলন অনুশাসন ইসলামী হুকুম হাকম জারি হয়ে যাবে তখন তুমি বুঝবেন সালা কিন্তু অলরেডি জন্ম ويكسر الحمد لله الحمد لله يا رب لك الحمد كما ينبغي لجلال وجهك وازم سلطانك اقول قولي هذا واستغفر الله لي ولكم فاستغفروه وتوبوا اليه انه هو الغفور الرحيم